কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ খ্রিস্টানদের অনেক বড় একটি ধর্মীয় উৎসব Easter Sunday বা পুনরুত্থান। এই দিনে প্রভু যীশু Christ মৃত্যু থেকে জীবিত হয়ে ওঠেন। দিনটি শুধু খ্রিস্টানদের জন্য নয়, পৃথিবীর সকল মানুষের জন্য খুব আনন্দের একটি দিন। তাই সবাইকে জানাই Easter Sunday বা পুনরুত্থানের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Happy Easter Sunday. অনেকেই হয়তো পুনরুত্থান সম্পর্কে তেমন কিছু জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, প্রভু যীশুকে শুক্রবারে ক্রুশে দিয়ে মারা হয়েছিল। তবে প্রভু যীশু কিন্তু নিষ্পাপ ছিলেন। তিনি আমাদের পাপের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। তার মৃত্যুর মাধ্যমে আমরা পাপ থেকে মুক্তি পেয়েছি। যিশুর সঙ্গে কিন্তু আরও দুজন দস্যু বা ডাকাতকে ক্রুশে দেওয়া হয়েছিল। একজনকে যিশুর ডান দিকে এবং অন্যজনকে যিশুর বাম দিকে ক্রুশে দেওয়া হয়েছিল। প্রভু যীশু শুক্রবারে মারা গিয়েছিলেন এবং 3 দিনের দিন রবিবারে ভোর সকালে আবার জীবিত হয়ে উঠেছিলেন। এই জন্য এই দিনটিকে পুনরুত্থান বা Easter Sunday বলা হয়। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Easter Sunday সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।